গুগল করলে jaya ahsan-এর বয়স দেখায় বাহান্ন, কিন্তু তিনি দেখতে এখনও তিরিশ না পেরোনোদের মতো। দেখতে দেখতে jaya ahsan-এর আরও একটি জন্মদিন চলে গেল। অনিন্দ্য সুন্দরী আবার কখনো বা চিরসবুজ এমন তারকার কথা মনে হলেই প্রথম যে মুখ ভেসে আসে বাংলাদেশের, তিনি হলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan। Bangladesh ও কলকাতায় জয়ার অবস্থান প্রথম সারিতে। দুই বাংলার নির্মাতা, প্রযোজক এবং দর্শকদের কাছে jaya ahsan-এর জনপ্রিয়তা একদম উপরের দিকে। একের পর এক সফল ও দর্শক নন্দিত সিনেমায় অভিনয় করে নিজেকেই ছাড়িয়ে যাচ্ছেন এই অভিনেত্রী। বর্তমানে এপার বাংলার কাজের চেয়ে ওপার বাংলাতেই কাজের পরিমাণ তার বেশি। অভিনয়কে যিনি ধারণ করেছেন প্রতিটি শিরা উপশিরায়, যেন অভিনয়ের জীবন্ত এক কিংবদন্তি জয়া। ছোটবেলা থেকে নাচ গানের প্রতি আগ্রহী ছিলেন জয়া। প্রাতিষ্ঠানিক অভিনয়টা না শিখলেও পড়াশোনার পাশাপাশি তিনি ছবি আঁকা শিখেছিলেন। jaya ahsan-এর ক্যারিয়ার শুরু হয় ছোট পর্দা দিয়ে। নাটক ও টেলিফিল্ম অভিনয় করে দর্শক জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। মডেল হয়েছেন অনেক বিজ্ঞাপনের। গুণী এই অভিনেত্রীর চলচ্চিত্রে অভিষেক হয় দু হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ব্যাচেলর সিনেমা দিয়ে। ব্যাচেলর সিনেমার পর ছয় বছর বিরতি দিয়ে দ্বিতীয় সিনেমায় কাজ করেন জয়া। সেটি হলো নুরুল আলম আতিক পরিচালিত ডুবসাঁতার। জয়া বরাবরই সময় নিয়ে সিনেমা করেন, যার ফলে তার একটি সিনেমা থেকে অন্য সিনেমার বিরতি বেশ লম্বা। প্রথম দুটি সিনেমায় জয়া তার অভিনয় দক্ষতা ফুটিয়ে তুললেও সেভাবে জনপ্রিয়তা পাননি। তবে দু হাজার এগারো সালে জনপ্রিয়তা আর প্রশংসা সব একসঙ্গে নিজের করে নেন jaya ahsan। সে বছর তিনি তানিম নূর পরিচালিত ফিরে এসো বেহুলা ও নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু পরিচালিত গেরিলাতে অভিনয় করেন। গেরিলা তাকে এনে দেয় সাফল্যের স্বাদ। এ সিনেমার জন্য জয়া দু হাজার বারো সালে অনুষ্ঠিত ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরিদের বিচারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। গেরিলার পর কলকাতার নির্মাতা প্রযোজকদেরও নজরে আসেন jaya ahsan। সেই সুবাদে তিনি টালিউডে কাজ শুরু করেন। দু হাজার বারো সালে তরুণ নির্মাতা রেদোয়ান রনি পরিচালিত চোরাবালি সিনেমায় কলকাতার ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে অভিনয় করে কলকাতায় আলোচিত হয়ে যান জয়া। জয়ার অর্জনের ঝুলিতে রয়েছে এপার ওপার বাংলার এক ঝাঁক পুরস্কার। অভিনয় দক্ষতায় জয়া যেমন মুগ্ধ করেছেন সবাইকে, তেমনি ভারী হয়েছে তার পুরস্কারের পাল্লাও। এ পর্যন্ত তিনি পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুবার বাচসাস পুরস্কার, সাতবার মেরিল প্রথম আলো পুরস্কার, তিনবার ভারতের ফিল্মফেয়ার এবং একবার টেলিসিনে পুরস্কার অর্জন করেছেন। এছাড়া অসংখ্যবার পেয়েছেন মনোনয়ন। ব্যক্তিজীবনে প্রাণীপ্রেমী অন্য এক জয়াও রয়েছে, আর এজন্য তিনি পেয়েছিলেন সম্মাননাও। দুই বাংলা অসামান্য জনপ্রিয়তা ও সাফল্য অর্জন করা এই অভিনেত্রীর জন্মদিন তাই একটা রহস্যয় ঘেরা। কখনোই নিজের বয়স সরাসরি বলেননি জয়া, তবে গুগল ঘাটলে তার বয়স বাহান্ন বছর দেখায়। বয়স যেন তার আটকে আছে সৌন্দর্যে। চোদ্দ মে উনিশশো আটানব্বই সালে বিয়ে করেন জয়া। দু হাজার এগারো সালে ফয়সালের সাথে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। জয়া এবং ফয়সালের জুটিটা বেশ সমাদৃত ছিল তরুণ প্রজন্মের কাছে। অনেকটা জনপ্রিয় জুটি ছিলেন দুজনই সবার কাছে। আপনাদের কি মনে হয়, রূপ লাবণ্যই তো অনেক, বয়স তো একটা সংখ্যা মাত্র।